আপনারা প্রোডাক্ট বানানো দেখেন আর আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে যে বিষয়ে কথা বলবো তা হচ্ছে আপনাদের বিষয়ে। আপনি কি এখনও চাকরি খুঁজছেন আর চাকরি না পেয়ে ভাবছেন আপনি ব্যর্থ? আমি আজ বলবো বেকার সময়টাকে কিভাবে জীবনের সেরা সময়ে বদলানো যায়, আমার নিজের অভিজ্ঞতা থেকে। আপনাদের আগেই জানিয়ে রাখি, আমিও কিন্তু দরিদ্র পরিবারের ছেলে, তাই ভাবলাম আমার সাথে আপনার বাস্তবতাও হয়তো মিল হবে। প্রথমে জানাবো আমি কিভাবে শুরু করেছি, তারপর জানাবো আপনারা কিভাবে শুরু করতে পারেন বা আপনারা কিভাবে শুরু করবেন সে বিষয়ে কথা বলবো। আমি কিন্তু বেশি দূর লেখাপড়া করি নাই, অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ছি। তো পড়াশোনা করার সময় একটা বিষয় লক্ষ্য করলাম যে আমার যে লেখাপড়ার পারফরমেন্স, তাতে বড় কোথাও সুযোগ পাবো না, আর বাবার টাকা পয়সাও নেই যে ব্যবসা করব। আমি ভালো করেই জানতাম যে এভাবে ওই এক বছর কাটালেও ওই বছরটাই নষ্ট হয়ে যাবে, এক একটা বছর জীবন থেকে হারিয়ে ফেলবো। তবে একটা কথা বলি, আমার ছোট থেকে চিন্তাধারা ছিল আলাদা। আমি কখনো ওই কাজ করতে চাইনি যেটা আজকে কাজ করলে 500 টাকা দেবে, কিন্তু সব সময় কাজটা থাকবে না। আমি কিন্তু বলছি দিনমজুরের কথা, মানে আমার পরিস্থিতি ততটাই খারাপ ছিল ওই সময় যে আমাকে দিনমজুরের চিন্তাটাও করা লাগতো, মানে লেখাপড়ার পরে আমি কি করব এমন পর্যায়ে ছিলাম। তো যাই হোক, আমি ওই কাজটা আর করি নাই, কারণ যেটা করলে আজকে টাকা পাবো কিন্তু কালকে নাই। তো আমি ভাবলাম যে না, আমাকে এমন একটা কিছু করতে হবে যেটা দিয়ে আমি সারা জীবন করে খেতে পারবো বা কিছু একটা বড় কিছু করা সম্ভব। এই কারণে আমি চলে গেলাম ঢাকায়। ঢাকায় আমাকে এক চাচাই নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর ওখানে কাজ শিখি, 6 মাসের মতো কাজ করি। তারপরে থেকে আমার কিছু টাকা আসা শুরু হয়। তারপর সমস্যা হয় করোনার সময়, মানে ওই সময় আমার চিন্তা ছিল না যে আমি গ্রামে কাজটা নিয়ে আসবো, ওই সময় আমার চিন্তা ছিল যে আমি কাজটা করব। তো ঢাকায় যখন কাজ করি করোনার সময়, তো আর ঢাকায় থাকা হলো না, গ্রামে আসি। আর গ্রামে এসে দেখলাম যে বসে থাকা আবার ওই বেকার হয়ে গেলাম। তো চিন্তা করলাম যে ঢাকায় যেহেতু কাজ করছিলাম, এখন গ্রামেই তো ওই কাজটা করা যায় বা গ্রামের মানুষদেরকে নিয়ে। তো আমরা ঢাকায় কাজ করছিলাম প্রায় 8-10 জন ছেলে, তো সবাইকে একসাথে নিয়ে গ্রামে শুরু করে দিলাম এই ব্যবসা। তারপর গ্রামের মানুষদেরকে শেখানো এবং ধীরে ধীরে এই ব্যবসাটা দাঁড় করাতে আমার 4 বছর সময় গেল। এখন যাই হোক, এখন আপনারা কিভাবে শুরু করতে পারেন? তো একটা বিষয় দেখেন যে আমার ফ্যামিলিগত বা আমার পরিস্থিতি, আমার পরিবেশ সব কিছুই কিন্তু আলাদা আপনাদের থেকে। তো আমি যেভাবে শুরু করছি আপনারাও কিন্তু ওইভাবে শুরু করতে পারবেন না, কারণ আপনাদের পরিবেশ আলাদা, আপনাদের পরিস্থিতি আলাদা এবং আপনাদের পরিবার আলাদা। তো যাই হোক, আপনারা কিভাবে শুরু করতে পারেন? তো আমি সাজেস্ট করব প্রথমতই আপনাদের বয়সটা কত, মানে বয়সটা খুবই জরুরি। কারণ আপনাদের বয়স যদি 18-20 হয় তাহলে এখন আপনাদের শেখার বয়স, আর যদি 20-25 পার হয়ে যায় তাহলে তো মনে করেন যে আপনারা আমার চাইতেও জ্ঞানী লোক, বা আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো আল্লাহ তাআলা আমাকে অতটা জ্ঞান এখনও দেয় নাই, বা আমি ছোটই আছি। তো যারা ব্যবসা করছেন তাদেরকেও আমি জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। তো যাই হোক, যারা কাজটা শিখতে চান তাদের জন্য আমি বলবো আর কি, যাদের বয়স কম, তো আমি প্রথমত সাজেস্ট করবো যে আপনারা এই যে আপনাদের বয়স আর যদি 18-20 হয় বা 25-এ হোক, আপনারা কি ছোট থেকে একটা কাজও করেন নাই এখনো? বা একটা কাজের উপর আপনাদের কোনো অভিজ্ঞতা নাই? যে কোনো কাজের উপর ছোট হলে একটু হলেও তো অভিজ্ঞতা আছে। আমি বলবো আপনারা সেই কাজ দিয়েই শুরু করেন, কারণ যে কোনো কাজ কিন্তু শুরুতে ছোটই থাকে। এইটাকে বড় করার দায়িত্ব তো আপনার। আপনি এই কাজটাকে বড় করতে পারেন। হয়তো হতে পারে যে না, আমার তো ওই কাজে শরম করে বা ওই কাজে আমি ডিজার্ভ করি না, আমি বড় কাজে ডিজার্ভ করি, আমি বড় কাজ করতে চাই। তো ভালো কথা, আপনি বড় কাজে যদি ডিজার্ভ করেন তাহলে আপনাকে এখন তো বসে আছেন, এখন কি করবেন? এখন বসে না থেকে এখন ওই ছোট কাজ দিয়েই শুরু করেন। এবং আমি একটা কথাই বলে থাকি যে যেটা পারেন সেটা করেন, আর যেটা পারেন না সেটা ওভার টাইমে করেন। মানে যেটা পারেন ছোট কাজ হলেও সেটা করে যান, এবং যেটা আপনার টার্গেট যে আমার সামনে ওইটা টার্গেট, তো ওইটাকে ধীরে ধীরে চেষ্টা করে যান, ভিতরে ভিতরে ওই চেষ্টাটা করবেন এবং বাইরে কাজ করবেন। তো যে কোনো কাজ হোক, আপনি যেটা দিয়ে শুরু করতে চান, আমি একটা জিনিস আমার এই ছোট অভিজ্ঞতা থেকে আমি একটা জিনিস বুঝতে পারছি, সেটা হচ্ছে আপনারা যে কোনো কাজ দিয়ে ব্যবসা করা সম্ভব। হয়তোবা অনেকে বিশ্বাস করবেন না যে যে কোনো কাজ দিয়েই ব্যবসা করা সম্ভব। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি জানি না যে কে কি কাজ করে, এই কারণে আমি উদাহরণ দিতে পারছি না। তবে আমি একটা ছোট্ট উদাহরণ দেই, তা হচ্ছে একজন ধরেন দোকানে একটা ছেলে থাকে, কাপড়ের দোকানে ধরেন, তো কাপড়ের দোকান থেকে চাকরি করার পর তার অভিজ্ঞতা যদি আজ থেকে 10 বছর ওখানে চাকরি করে, সেই টাকা যদি নাও জমাইতে পারে, তার যে অভিজ্ঞতা হবে এটা কিন্তু আপনারা টাকা দিয়ে কিনতে পারবেন না। কারণ ও জানবে যে কাপড়টা কিভাবে বিক্রি করতে হবে এবং ওদের কথাবার্তাই আলাদা হয়ে যাবে। তো আপনার টাকা থাকলেও কিন্তু ওই অভিজ্ঞতাটা পাবেন না। আর যখন আপনার মনে করেন অভিজ্ঞতা হয়ে গেছে 8-10 বছরের, এখন তো আপনার কাছে টাকা নেই, তো শুরুটা করার দিকে আপনারা যারা বড় বড় ব্যবসা করে বা ছোটোখাটো সবাই কিন্তু লোনের ওপর থাকে। তো ভাবছেন যে আমি তো গরিব মানুষ, আমাকে কে লোন দেবে? তো একটা দোকান দিলে সেই সময় দেখবেন যে অবশ্যই কেউ না কেউ এমনি লোন পাবেন, কারণ তখন আপনার দোকান আছে, ওই উপর দিয়ে আপনি লোন নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আপনার তো অভিজ্ঞতা আছে, আপনার তো লস খাওয়ার কোনো চান্স নেই। আর যার টাকা আছে তার তো অভিজ্ঞতা নেই। তো এটা গেল একটা দোকানের বিষয়। তো এইভাবে আপনারা যদি আমাকে কমেন্টসে বলেন যে ভাই আমি এই কাজ করি, তাহলে আপনাকে নিয়ে একটা ভিডিও বানাবো। যাই হোক, ও গেল আপনাদের বিষয়। তবে এই কাজের বিষয়ে বা এই ব্যবসার বিষয়েও কথা বলে কিছু একটা খারাপ বিষয়গুলোও আপনাদের জানানো উচিত যে এই কাজটা কিন্তু শেখা সহজ, করা সহজ, আপনারা শিখে করতে পারবেন, কিন্তু ব্যবসা করাটা খুব কঠিন। ধরেন আপনারা এক গ্রামে কাজ নিয়ে গেছেন, প্রথম দিন দেখবেন 50 জন শেখার জন্য আসছে, পরের দিন 30 জন, পরের দিন 20 জন, শেষে 10 জন, এরকম অনেক হয়। আমি 4 বছর ধরে ব্যবসা করতেছি, আমি জানি এরকম অনেক সমস্যা হয়। অনেকে আগ্রহ দেখায়, অনেকে শখের বসে শিখতে চায়, কিন্তু সবসময় আর শিখতে চায় না। সেটা গেল এক বিষয়। দ্বিতীয় বিষয়, তাদের কাছ থেকে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট তৈরি করে নেওয়া, কাজ শিখেই তো তারা কোয়ালিটি দিতে পারবে না, সেটা যায় আরেক ঝামেলা। তৃতীয় সমস্যা, আপনারা অর্ডার কোথায় পাবেন? অর্ডারটা সবচেয়ে বড় সমস্যা। আপনাদের লোক আছে, কাজ আছে, কাজ করার মতো, কিন্তু অর্ডার নেই। অর্ডার কোথায় পাবেন? নিয়মিত অর্ডার পাওয়াটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমাদেরই চ্যালেঞ্জ হয়ে যায়, আমাদেরই মাঝে মাঝে বসে থাকা লাগে এমন পর্যায়ে যে কাজ থাকে না বা অর্ডার কম থাকে। তো এগুলো গেল আমাদের ছোটোখাটো কিছু কিছু সমস্যা। এরকম সমস্যা অনেক আছে ভাই, বিশেষ করে টাকা পয়সার ব্যাপারটা। এক বান্ডেল রশির দাম 1300 টাকা। আমি বর্তমান যদি কাজ করতে যাই মাসে 200 বান্ডেল রশিও কুল দেয় না, বুঝতে পারছেন তো কত টাকা পয়সা লাগে।
তো যাই হোক, আমি সর্বশেষ একটা কথাই বলবো, আপনারা যে কাজই করেন ওই কাজ থেকেই ব্যবসা করার চিন্তা ভাবনা করেন এবং যেটা করবেন ওই কাজ একটা কাজ ধরে থাকবেন। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ, সবাই যে কাজ করেন ওই একটা কাজ ধরে রাখবেন, ওটাকেই বড় করার চিন্তা ভাবনা নিয়ে সামনে এগোবেন। দেখবেন আজ থেকে 4 বছর পর আপনারা নিজেরাই পরিবর্তন দেখতে পারবেন যে আজ থেকে 4 বছর আগে আমি কী ছিলাম। আমি যখন মাঝে মাঝে এখনও ভাবি যে আমি এই কাজটা ছেড়ে দেবো, তখন হঠাৎ করে মনে হয় যে আজ থেকে 4 বছর আগে আমি তো চিন্তা করছিলাম যে আমি গ্রামে যাব, কাজ শেখাবো, গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করাবো। ওই সময় আমি চিন্তা করতাম, আর এখন তো আমার সব কিছু করা আছে, মানুষকে কাজ শেখানো আছে, তো আমি তো আজ থেকে কত দূর এগিয়ে আসছি, তো ওই সময় আমি কেন চিন্তা করছি? এইটা ভেবে ভেবে আমি অনেক সময় থেমে গেছি। আপনারা জানবেন না, এমনও সময় গেছে আমার ঈদের সময় আমার পকেটে 5 টাকাও ছিল না। এসব দুঃখের বিষয়। যাই হোক, এগুলো বিষয় না বলে আপনাদের সাথে আজকে এগুলো বিষয় শেয়ার করব না। আর আপনারা কে কি কাজ করেন এই বিষয়টা আমাকে কমেন্টসে জানাবেন যে ভাই আমি এই কাজ করি, আমাকে নিয়ে একটা ভিডিও বানান বা কি করা যায়, আমার কি করতে পারি। তো আমি চেষ্টা করব ফুল ভিডিও আপনার জন্য বানানোর। সবাই ভালো থাকবেন আর একটু সাপোর্ট দেবেন। আর এর এমন ভিডিও আরও বানাবো কিনা সেটাও কমেন্টসে জানাবেন, মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।